গাছপালা কিভাবে আল্লাহকে সেজদা করে, তারা কিভাবে একে অপরের সাথে কথাবার্তা বলে, তাদের সেজদা আমরা কেন দেখতে পাই না? আজকের ভিডিওটি খুবই তথ্যবহুল হতে চলেছে, যা আপনাকে ভাবিয়ে তুলতে বাধ্য করবে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, আপনি কি দেখেন না যে আল্লাহর উদ্দেশ্যে সেজদা করে যা কিছু রয়েছে আসমানসমূহে এবং যা কিছু রয়েছে জমিনে, সূর্য, চাঁদ, তারকারাজি, পর্বতমালা, বৃক্ষলতা, জীবজন্তু ও মানুষের মধ্যে অনেকে, আবার অনেকের উপর শাস্তি অবধারিত হয়ে আছে। আল্লাহ যাকে অপমানিত করেন তার সম্মানদাতা কেউ নেই। নিশ্চয় আল্লাহ যা ইচ্ছা তাই করেন। সূরা হাজ আয়াত আঠারো। পৃথিবীতে বিদ্যমান সকল গাছগাছালির নিজস্ব ভাষা আছে এবং তারা এই ভাষার মাধ্যমে একে অপরের সাথে কথা বলে। এবং শুধু কথাই নয়, গাছগাছালি এমন অনেক কিছু করতে পারে যা মানুষের বুদ্ধিমত্তা জানে না। আমাদের এই পৃথিবীতে আল্লাহ পাকের সৃষ্টি সাতশো পঞ্চাশ বিলিয়নেরও বেশি গাছগাছালি রয়েছে। এছাড়াও এই পৃথিবীতে আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির গাছগাছালি সৃষ্টি করেছেন। যদি আমরা বিজ্ঞানের কথা বলি, তাহলে বিজ্ঞান বলে যে আমাদের এই পৃথিবীতে ষাট হাজারেরও বেশি প্রজাতির বিভিন্ন ধরনের গাছগাছালি পাওয়া যায় এবং এই গাছগাছালি আমাদের পৃথিবীতে সেই সময় থেকে বিদ্যমান রয়েছে যখন আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন। এবং আল্লাহ তাআলার সৃষ্ট অনেক মাখলুক অর্থাৎ অনেক কিছু রয়েছে যা আল্লাহ তাআলা এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, আবার এই পৃথিবীতেই তা ধ্বংস হয়ে গিয়েছে। এমন অনেক ধরনের প্রাণী এই পৃথিবীর বুকে ছিল, বর্তমানে যার অস্তিত্ব নেই, কিন্তু গাছপালা আমাদের জমিতে সবসময় ছিল এবং আজও আছে। পৃথিবীতে বিদ্যমান সকল গাছগাছালি একে অপরের সাথে কোনো না কোনোভাবে যুক্ত। আর শুধু গাছগাছালিই নয়, আল্লাহ তাআলার সমস্ত সৃষ্টি এই পৃথিবীতে যা কিছুই আছে সবই একে অপরের সাথে কোনো না কোনোভাবে যুক্ত। আল্লাহ তাআলা এই দুনিয়ার ব্যবস্থাকে এভাবেই সৃষ্টি করেছেন। আর এই পৃথিবীতে এমন অনেক ধরনের প্রাণী আছে যা ঘাস এবং লতাপাতা খেয়ে জীবন ধারণ করে। আবার এই পৃথিবীতে এমন অনেক প্রাণীও রয়েছে যারা এইসব ঘাস এবং লতাপাতা খাওয়া প্রাণীদেরকে খেয়ে জীবন ধারণ করে। এছাড়াও যখন আমরা মানুষ বা অন্যান্য প্রাণী যখন মারা যায় এবং মাটির সাথে মিশে যায়, তখন আমাদের মৃতদেহের মাধ্যমে গাছপালা মাটি থেকে অনেক ধরনের শক্তি পায়, মাটির উর্বরতা বৃদ্ধি পায় এবং এর ফলে গাছগাছালিও বেড়ে ওঠে। বন্ধুরা, বিজ্ঞান দেখিয়েছে যে গাছ এবং গাছপালা তাদের শিকড়ের মাধ্যমে একে অপরের সাথে কথা বলে এবং এই শিকড়ের মাধ্যমে গাছপালা একে অপরকে বেড়ে উঠতে সহায়তা করে। এই পৃথিবীতে বিদ্যমান বিভিন্ন ধরনের গাছগাছালি মূলত একটি জীবাণুর মাধ্যমে একে অপরের সাথে যুক্ত থাকে, যাকে বিজ্ঞান নাম দিয়েছে ছত্রাক। ছত্রাক নামক এই জীবাণু গাছগাছালির শিকড় ও মাটিতে জন্মায় এবং এই দুটির সাথে মিলে কথাবার্তা বলে। পৃথিবীতে বিদ্যমান সকল গাছগাছালি এই জীবাণুর মাধ্যমেই একে অপরের সাথে যুক্ত থাকে, কিছু বিরল প্রজাতির গাছপালা ব্যতীত। এই জীবাণুগুলি গাছের শিকড়ের আশেপাশে জন্মায় এবং তাদের সাথে সংযুক্ত থাকে। তারা গাছের শিকড়ের ভিতরে যায় এবং তারপর তাদের সাথে যোগাযোগ করে। কিন্তু এই কথোপকথন আমাদের মতো কথোপকথন নয়। এই কথোপকথন মানে গাছপালা একে অপরের সাথে সেই প্রয়োজনীয় জিনিসগুলি বিনিময় করে, যার মাধ্যমে তারা বেড়ে ওঠে এবং বেঁচে থাকে। এই জীবাণুর বিশেষত্ব হলো এটি সব ধরনের উদ্ভিদের সাথে যোগাযোগ করে না। এরা কেবলমাত্র কিছু নির্দিষ্ট ধরনের গাছ বা উদ্ভিদের সাথেই কথা বলে থাকে এবং এই জীবাণু যার সাথে তারা যুক্ত থাকে তাদের অনেক বড় এবং ঘন করে তোলে। তারা মাটি থেকে অনেক ধরনের শক্তি নিয়ে গাছগাছালিতে সঞ্চারিত করে। অপরদিকে সূর্য থেকে আসা রশ্মি থেকে সালোক সংশ্লেষের মাধ্যমে গাছপালা যে খাবার তৈরি করে তা থেকে গাছপালা এই জীবাণুকে খাবার দেয়, যার মাধ্যমে এই জীবাণু বেঁচে থাকে। আর এভাবেই এই জীবাণু ও গাছ একে অপরের সাথে যুক্ত থাকে। এই গাছপালা এবং জীবাণু একে অপরের সাথে যুক্ত না থাকলে হয়তো এখনও পর্যন্ত এত বড় ও ঘন গাছ দেখা যেত না। দেখা যায় এই সংযোগের ব্যাপ্তি শুধুমাত্র গাছ এবং জীবাণুর মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সমস্ত গাছই তাদের শিকড়ের মাধ্যমে একে অপরের সাথে সংযুক্ত থাকে এবং একে অপরের সাথে কথাও বলে। যখন আমরা কোনো বনের মধ্যে হেঁটে যাই বা কোনো গাছের কাছে যাই, সেই সময় এই গাছগুলো আমাদের পায়ের নিচে নিজেদের মধ্যে অনেক কথাবার্তায় মশগুল থাকে, কিন্তু তাদের আওয়াজ আমাদের কানে পৌঁছায় না, কারণ এই গাছগাছালিগুলো কোনো জিহ্বা দ্বারা কথা বলে না, অর্থাৎ মুখের মাধ্যমে যোগাযোগ করে না, বরং তারা একে অপরকে সংকেত পাঠায়। এই গাছগুলি কেবল তাদের শিকড় দিয়ে একে অপরের সাথে কথা বলে, আর এদের শিকড় মাটির অভ্যন্তরে বহুদূর পর্যন্ত বিস্তৃত থাকে এবং আশেপাশে যদি অন্য কোনো গাছ থাকে তবে তারা শিকড় বিছিয়ে সেই গাছের শিকড় পর্যন্ত পৌঁছে এবং অপর গাছটিকে সংকেত দিতে থাকে এবং তারপর এই গাছ নিজের শিকড়ের মাধ্যমে অন্য আরও অনেক গাছের কাছে তার বার্তা পৌঁছে দেয়, অর্থাৎ একটি সংকেত পাঠায়। আর এভাবেই এই গাছগুলো একে অপরের সাথে যুক্ত হয়ে যে কোনো বড় ঘন বনের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে তাদের বার্তা পৌঁছে দিতে পারে। আপনি বিষয়টা এইভাবে বুঝতে পারেন যে গাছগুলি একে অপরের সাথে কথা বলার জন্য একটি বিশাল নেটওয়ার্ক তৈরি করেছে, যার মাধ্যমে তারা একে অপরকে তাদের বার্তা পৌঁছে দিতে থাকে। বন্ধুরা, এখন আপনি নিশ্চয়ই ভাবছেন যে এই গাছগুলো কেন একে অপরের সাথে কথা বলে। তাহলে আসুন আমরা আপনাকে জানাই। যখনই গাছগুলি তাদের ভিতরের কোনো ধরনের খাবারের অভাব অনুভব করে, তখনই এই গাছগুলি একে অপরের সাথে কথা বলে, অর্থাৎ সংকেত পাঠায়। সংকেতের মাধ্যমে তারা নিজেদের জন্য অথবা অপরের জন্য খাবার চেয়ে বা সাহায্য চেয়ে পাঠায়। আর কোনো গাছের কাছে যদি প্রয়োজনের চেয়ে বেশি খাবার থাকে, তাহলে এই বড় জালের মাধ্যমে সেই গাছ অপর গাছকে তার খাদ্য পাঠিয়ে দেয়, যার ফলে ওই গাছের চাহিদা পূরণ হয়। এর মানে হলো যে এই গাছগুলি নিজেদেরকে বাঁচিয়ে রাখতে এবং তাদের প্রয়োজনীয় পুষ্টি পেতে একে অপরকে সংকেত পাঠায়। এছাড়াও এই গাছগুলো তাদের শিকড়ের মাধ্যমে নিজেদের আশেপাশে নতুন তৈরি হওয়া উদ্ভিদদের পুষ্টিও সরবরাহ করে। একই সাথে যদি কোনো গাছে সূর্যের আলো পৌঁছাতে না পারে, তবে সে তার পাশের গাছের কাছে সাহায্য চায় এবং তখন এর পাশের গাছগুলি হয়তো তাদের ডাল বাঁকিয়ে রাখে যাতে সূর্যের আলো সেই গাছে পৌঁছায়, না হয় তারা সেই গাছকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে যাতে এটি বেঁচে থাকতে পারে। আর শুধু তাই নয়, গাছপালাও পাশের গাছকে দেখে নিজেকে বদলে ফেলে। আপনারা সকলেই জানেন যে শরৎ ঋতুতে সমস্ত গাছই তাদের পাতা ঝেড়ে ফেলে এবং এটি দেখে আমরা জানতে পারি যে এই গাছগুলি ইতিমধ্যে একে অপরের সাথে কথা বলেছে এবং বিষয়টি ইতিমধ্যে সিদ্ধান্ত হয়েছে যে আমরা এই মৌসুমে নিজেদের পাতা ঝরিয়ে ফেলব। বেশিরভাগ গাছই তাদের জালের মাধ্যমে সংকেত পাঠায়, অর্থাৎ একসাথে কথা বলার মাধ্যমে তারা নিজেদের মধ্যে পরিবর্তন নিয়ে আসে। এছাড়াও গাছের মধ্যে আমাদের মানুষের মতো ভালো এবং খারাপ উভয় প্রকারই গাছ রয়েছে। খারাপ গাছ বলতে সেসব গাছকে বোঝায় যারা তাদের চারপাশে গাছ থেকে প্রয়োজনীয় পুষ্টি চুরি করে নিয়ে তাদেরকে দুর্বল করে দেয়। আর গাছপালার মাধ্যমে কিছু গাছপালা এমনও রয়েছে যারা নিজেদের মতো অন্যান্য গাছপালাকেও অনেক খেয়াল রাখে। এমনই একটি গাছ হচ্ছে বট গাছ, যারা নিজেদের মতো অন্যান্য গাছপালার উপকার করার জন্য খুব পেরেশান থাকে। বটগাছ তার আশেপাশের ছোটোখাটো গাছপালার সাথে কথাবার্তার মাধ্যমে তাদের বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় পুষ্টি এবং খাবার সরবরাহ করে। আমাদের মানুষের মতো গাছপালারও একটি আলাদা পৃথিবী রয়েছে, যেখানে তারা একে অপরের সঙ্গে সংযুক্ত থাকে এবং যোগাযোগ ও কথাবার্তা বলে। আল্লাহ তাআলা এই পৃথিবীতে ভিন্ন ভিন্ন মাখলুকদের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য দিয়ে সৃষ্টি করেছেন।